আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনি যদি SIR নিয়ে ভয় পেয়ে থাকেন যে SIR হলে পরে আমার কি হবে, আমার নাম যদি বাদ চলে যায়, সেক্ষেত্রে নির্বাচন কমিশনের তরফ থেকে আপনাদের জন্য একটা সুখবর যে আপনার নাম কেউ ভোটার তালিকা থেকে বাদ দিতে পারবে না। এবার থেকে নতুন ব্যবস্থা করছে কমিশন। তো সেক্ষেত্রে ভোটারদেরও কিছু কাজ রয়েছে, যে কাজটি ভোটারদের করতে হবে। তো কি করতে হবে সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আপনাদের জানাবো। তবে আপনি কি চান যে পশ্চিমবঙ্গে SIR হোক, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন, ভোট চুরি নিয়ে কিছুদিন আগে সরব হয়েছিলেন রাহুল গান্ধী। তা নিয়ে এবার নিজেদের পোর্টালে একটা নতুন ই-স্বাক্ষর ব্যবস্থা এবার চালু করল নির্বাচন কমিশন। কমিশন এবার জানিয়েছে যে এই ব্যবস্থায় একমাত্র আধার কার্ডের মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলা, নাম বাদ দেওয়া, এছাড়া বিভিন্ন প্রকারের সংশোধন যদি আপনি করতে চান তাহলে আপনি সেটা করতে পারবেন। শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমেই এই কাজটি করা যেত। আগে কি ছিল? আগে এই কাজটি করার জন্য এপিক নাম্বার দিলে হতো, কিন্তু এবার আর এপিক নাম্বার দিয়ে হবে না, কারণ এপিক নাম্বারের সঙ্গে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকে না। তো সেই কারণে শুধুমাত্র আধার নাম্বার দিয়েই হবে। ভোটার কার্ডে বা ভোটার তালিকায় নাম তোলা যেটা ফর্ম 6-এর মাধ্যমে, নাম বাদ দেওয়া যেটা ফর্ম 7 এবং তথ্য সংশোধন যেটা ফর্ম 8, তো সেই সময় এপিক নাম্বার দিলেই হতো। তার জন্য আলাদা করে কোনো তথ্য যাচাই হতো না। কেউ যদি নিজেদের নাম তোলার জন্য দিত তাহলে সেক্ষেত্রে নাম তোলার জন্য তো নর্মালি হয়ে যেত। নামের যদি কেউ কারেকশনের জন্য কিছু দিত তাহলে এপিক নাম্বার দিলেই হয়ে যেত। নামের যদি কেউ যদি কেউ নাম অমিট করার জন্য দিত তাহলে সেক্ষেত্রেও এপিক নাম্বার দিলেই হয়ে যেত। সেক্ষেত্রে আধার নাম্বার বা অন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন ছিল না। কিন্তু এবার থেকে আর তেমনটা হবে না। এবার থেকে নতুন চালু হওয়া ব্যবস্থায় 3টি ফর্ম ফিল আপের সময়তে আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর দিয়ে তথ্য যাচাই করতে হবে। দেখা হবে যে যার নাম বাদ যাবে বা যার নামে কোনো প্রকারের অ্যামেন্ড করা হবে বা কোনো প্রকারের চেঞ্জেস করা হবে, তো তিনি নিজে আবেদন করেছেন নাকি অন্য কেউ করেছেন সেটা আগে যাচাই করা হবে। এবং যদি এটা পাওয়া যায় যে তিনি নিজেই চেঞ্জেসের জন্য আবেদন করেছেন তাহলে সেক্ষেত্রে তার নাম বাদ যাবে, অন্যথায় তার নামে চেঞ্জেস হবে অনলাইনে, কিন্তু এছাড়া কিন্তু হবে না। তো এক্ষেত্রে আবেদনকারীকে কি করতে হবে? তো আবেদনকারীকে প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে ফর্ম জমা দিতে গেলেই একটি ই-স্বাক্ষর পোর্টাল খুলবে। সেখানে আবেদনকারীকে নিজেদের আধার নম্বর দিতে হবে। তাতে ওই আধার নম্বরের সঙ্গে যুক্ত যেই মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দিলে তবে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ হবে এবং আবেদনকারী সঠিকভাবে মানে আবেদন সঠিকভাবে জমা পড়বে। কয়েকদিন আগেই রাহুল গান্ধী অভিযোগ তুলেছিলেন যে ৬,০০০-এর বেশি ভোটারের নাম বাতিলের আবেদন জমা পড়েছিল। সেই অভিযোগ পরে স্বীকারও করে নেয় কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাদের জন্য মোট ৬,০১৮টি আবেদন জমা পড়েছিল, তার মধ্যে মাত্র ২৪টি সঠিক আবেদন ছিল। ঘটনাচক্রে তারপরে নতুন ব্যবস্থা এবার চালু করে দিয়েছে নির্বাচন কমিশন। এবার থেকে কাউকে যদি নাম বাদ দিতে হয় কিংবা যদি ভোটার কার্ডে কোনো প্রকারের চেঞ্জেস করতে হয় তাহলে সেক্ষেত্রে আধার নম্বর দিতে হবে এবং আধার নম্বরের সঙ্গে যুক্ত যেই মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দিলেই তাদের যে প্রসেস রয়েছে সেটা নেক্সট স্টেপে যাবে যদি সে ওটিপি না দেয় তাহলে পরে তাদের প্রসেসই হবে না, অর্থাৎ সেক্ষেত্রে চেঞ্জেসের তো কোনো প্রশ্নই আসে না, এবার নাম উঠিয়ে দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তো বন্ধুরা, এই নতুন ব্যবস্থার ফলে কি কিছুটা উন্নতি হবে নাকি যেমনটা রয়েছে বা যেমনটা চলছে তেমনটাই থাকবে? আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।